পরে একটা বাংলা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। ঘটনা অনেক দুঃখের। আমার বাড়ির কাছে, আমার বাড়ির আশেপাশে যে এরকম ধরনের মানুষ বসবাস করে, সেটা নিজেকে বলতেও ঘৃণাবোধ হচ্ছে। আজকে তোমাদের 9 মাসের উপনির্বাচনে মাত্র 9 মাসের হুকুমতের, 9 মাসের শাসন ক্ষমতায় আসার এত নেশা, এত উল্লাস, তোমাদের বিজয় উল্লাসে একটা ছোট্ট মেয়ের প্রাণ চলে যাচ্ছে। আজকে তোমাদের হাতে বোম থাকছে, আজ সরকার তোমাদের, শক্তি তোমাদের, তোমরা যা খুশি করবে, একটা ছোট্ট বাচ্চাকে মেরে ফেলে দেবে, আর আমরা কিচ্ছু করতে পারবো না। আমাদেরকে শুধু সহ্য করে যেতে হবে। যদি এমন ভেবে থাকেন, একদমই ভুল। আজকে জনতার হাতে শক্তি আছে, জনতা চাইলে পারে সমাজটাকে বদলে দিতে। আজ তোমাদের জিত উল্লাসে একটা মেয়ের প্রাণ চলে যাচ্ছে, একটা ছোট্ট মেয়ে তামান্নার প্রাণ চলে গেল, আর তাকে তুমি মাত্র 20 লাখ টাকা দিয়ে তাকে কিনে নিতে এসেছো। বলছে মানুষ হিসেবে দিয়েছি, তুমি মানুষ হিসেবে দিয়েছো। তুমি কিভাবে মানুষ হয়ে গেলে আমি সেটা ভাবছি, কিভাবে মানুষ হয়ে গেলে তুমি? আজকে তৃণমূলের নেতা, তুমি মানুষ হিসেবে দিয়েছো, সর্বপ্রথমে তুমি 20 লাখ টাকা পেলে কোথায়? Without party funds, without party fund তুমি পেলে কোথায় 20 লাখ টাকা? তুমি আজ মানুষ হিসেবে যে 20 লাখ টাকা দিতে এসেছো, তুমি মানুষ হয়ে গেলে? তোমার পার্টির লোক গ্যাং রেপ করছে, তোমার পার্টির লোক ছোট্ট মানুষ, ছোট্ট একটা শিশুর প্রাণ নিয়ে নিচ্ছে। এই এতগুলো জানোয়ার, এই জানোয়ারগুলোর লিডার তুমি মানুষ? এত বড় আজুবা, এত বড় অ্যান্টিক পিস তুমি কি করে হয়ে গেলে? আজকে তুমি 20 লাখ টাকা নিয়ে এসে তামান্নার মায়াকে কিনে নিতে আসছো, আর তুমি বলছো তুমি মানুষ হিসেবে দিতে এসছো। এত বড় আজুবা হয়ে গেলে? এই তো কিছুদিন, 10 মাস হয়নি এখনো, এখন বছর গড়ায়নি, আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ডের মতো একটা মর্মান্তিক অপমানজনক ঘটনা ঘটে গেল, আর তার অপরাধীদেরকে তোমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে বাঁচাতে চেয়েছিল সেটা কারো চোখের আড়ালে নেই, কারো চোখের আড়ালে নেই। এই তো দুদিন আগের ঘটনা, ইন্ডিয়া টুডে নিউজ বলছি। আর তোমাদের মানে অপরাধের লাইন দিতে গেলে না আমাদের কোনো ইয়ে লাগে না, কোনো ডকুমেন্টসের দরকার হয় না, কোনো প্রুফের দরকার হয় না, এমনি মানুষের সামনে তোমরা করছো অপরাধ। এমনভাবে মানুষের সামনে তোমরা আজকে অপরাধ করছো, আজকে তোমাদেরকে এর জন্য কোনো প্রুফের দরকার হয় না। আমি তারপরে বলে দিচ্ছি যে India Today news, India Today news এটা যে তোমাদের একজন ছাত্র নেতা 31 বছর বয়সের একটা মেয়েকে প্রপোজ করছে, সে অ্যাকসেপ্ট না করার কারণে তার স্টুডেন্টদেরকে বলে, তারা তার চান্ডা পান্ডাদেরকে বলে গেট বন্ধ করে দিয়ে গার্ড রুমে তার সঙ্গে গ্যাং রেপ করেছে। আর মানুষ সেটাও দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে তাদেরকে বাঁচাতে যাচ্ছে, আর বাঁচাবে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বাঁচাবে, কারণ পার্টির নেতা, আর যাই হোক পার্টির নেতা তো অপরাধ মাপ।
আর বাকায়দা তার ভিডিও বানিয়েছে যাতে তাকে কন্ট্রোল করা যায়। আজকে মানুষের চুরি করা লোটা টাকাগুলোকে নিয়ে ভাবছো তোমরা যা খুশি তাই করে নেবে, বিশ্বকে কিনে নেবে। আজকে সাউথ কলকাতায় যে ঘটনাটা ঘটে গেছে, সে ঘটনার দায়ী কে? আমি জানি এবারেও সেই সেম ঘটনা ঘটবে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নিজের বিরুদ্ধে আন্দোলনে নামবে, তাই না? নিজে নিজের বিরুদ্ধে আবার আন্দোলনে নামবে যে আমাদের বাংলার মেয়ের ধর্ষণ হলো কেন? আরে উত্তর তো তুমি দেবে। তুমি কাকে প্রশ্ন করছো? তুমি সরকারকে প্রশ্ন করছো? সরকার তো তুমি ভুলে গেছো। তুমি সরকার, তুমি কি করে ভুলে যাচ্ছ? আর তুমি নিজের বিরুদ্ধে নিজে আন্দোলন করছো, তুমি কাকে সাজা দিতে চাইছো? কাকে প্রশ্ন করছো তুমি? তুমি নিজে চাকরি বিক্রি করছো, নিজে সেই চাকরি বাতিল করে নিজে আবার আন্দোলন করছো। নিজের পার্টির নেতা রেপ করছে, নিজেই আন্দোলন করছো নিজের বিরুদ্ধে, তারপর আবার নিজেই তাদেরকে বাঁচাতে চাইছো। কি হচ্ছে এটা? কি হচ্ছে? ছেলে খেলা হচ্ছে, জোকার হচ্ছে। আমরা কোনো জোকারের জোক শোনার জন্য নয়। আর তোমাদের প্রতিটা জোকের হাততালিতে একটা একটা করে সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে, সেটাকে তুমি দেখেছো? আজকে মোলান্দিতে সন্ত্রাসবাদ কেন থাকবে? কেন ঘরে বম থাকবে? আমরা শুধু এতটুকু দেখতে পাচ্ছি বম ফেটেছে, একটা ছোট্ট শিশুর প্রাণ গেছে। আমি আপনাকে প্রশ্ন করছি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, যে আপনার রাজত্ব চলাকালীন আপনার রাজ্যে এভাবে ঘরে ঘরে বোম কেন থাকবে? আমি দেশের উন্নতি নিয়ে কথা বলছি না, ঘাটালের বন্যার কথা আমি বলছি না, যেখানে তোমরা দীর্ঘ টাইম আমাদের সুপার হিরো দেবকে তোমরা রেখে দিয়েছো, সেখানকার কথা বলছি না, ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলছি না। আমি একটা সাধারণ just I want to ask question যে ঘরে ঘরে বম কেন থাকবে, আর সে বমগুলো আজও পর্যন্ত কেন উদ্ধার করা গেল না? এখনো সবগুলো 24টা অপরাধীকে কেন ধরা গেল না? কেন? কোথায় দুর্বলতা তোমার? পুলিশ ফোর্স তোমার হাতে নেই? তোমার হাতে আছে, কিন্তু তুমি হাতে পুলিশ ফোর্সের সঙ্গে সঙ্গে তুমি তোমার নেতাদেরকেও রাখতে চাইছো। সেই নেতাগুলো যেগুলো তোমাদের বুথ দখলে, তোমাদের সন্ত্রাসবাদে তোমাদের কাজে লাগে, ওই নেতাগুলোকে, ওই পা চাটা গুন্ডাগুলোকে রেখে দিতে চাইছো। এই কারণে পুলিশকে তুমি নিজে দাবিয়ে রেখেছো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এর জবাব জনতা চাইছে, জনতা চাইবে। এবার আর খেলা হবে না, এবার একটা শান্তির মেলা হবে। আর এই শান্তির মেলা তোমাদেরকে দেখিয়ে দেবে আসল খেলা কিভাবে হয়। দেন জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা। ফিরে আসবো।